ধরো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা তো পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আমি একটা দিয়ে আপনারা গায়ে দিবেন? খুললা গায়ে দিতে দেবো কিন্তু আমার সামনে। গায়ে দেন আপনি, গায়ে দেন, আমি দেখি আপনার কেমন। আমার কাছে আমি ধরি, আমি ধরি, দেন আমার কাছে। আপনি কি বোতল টোকান না?
বোতল তো ভাই।
আপনি গেঞ্জি দিলে ভালো হইব না শার্ট দিলে ভালো হইব?
নিয়ে চলে।
আমার কাছে যেহেতু আপনি গেঞ্জি গায়ে দিচ্ছেন তো এই জন্য আর কি। দেখছেন, এটা অনেক ময়লা হয়েছে না? অনেক ময়লা হয়ে গেছে, দেখছো? কিন্তু দুঃখজনক বিষয়, এটা তো পকেট নাই। আপনি জিনিসপাতিগুলো কই রাখবেন? তাহলে জিনিসগুলোর জন্য আমরা তো একটা কষ্ট হয়ে যাবে। একটু কষ্ট করে দাঁড়ান না, দেখি আপনার কেমন সুন্দর লাগছে। একটু দাঁড়ান।
ওই যে বাইরে
গায়ে দিয়ে নিবেন। হ্যাঁ, অনেকে আবার শুনছি যে এটা নাকি নষ্ট করে রাখা লাগে। আমি আবার কিন্তু মাঝে মধ্যে আসি দেখি। লুঙ্গি না, আপনি প্যান্ট পরেন না লুঙ্গি পরেন?
না, লুঙ্গি। আমার এখানে গরমে।
আপনার লুঙ্গিটা অনেক ছিঁড়া, কিন্তু আমার কাছে তো- আপনি কি এখানে রেগুলার আসেন? কাল খাইলে পাবো আপনারে ইনশাল্লাহ। এই লুঙ্গি যদি একটা পাই নিয়ে আসেন। ফ্যান যদি ফ্যান পরতেন একটা ফ্যান হয়তো আমি দিতে পারতাম।
আমার গরম লাগে।
দুপুরে কি খাইছিলাম? দুপুরে কিছু খাইছিলেন? কি খাইছিলেন? এমনি আজকে বোতল টোকানো হয় নাই, ওই যে অল্প কয়টা মনে পাইছে না? আপনার চুলও তো বড় বড় দেখা যায়।
তাই গাড়ি ভাড়া জোয়া করি বেরিয়ে গেছি আমি, এই যে 3 মাস 4-3 মাস।
ঢাকাতে?
ঢাকাতে আমার টাকা নিচ্ছি।
ও, এমনি আমি আসেন কোথেকে? কোথেকে আইছেন আপনি? জেলা বাসা না?
ও।
হঠাৎ করে ঢাকাতে?
হঠাৎ করে বাড়িতে একটা আছে বিবাহ দিলে অশান্তিতে বউ আমারও বাচ্চা নেই। পরে আমি যে কাম করি ঢাকাতে, কাম কাজ করে নিয়ে
কিন্তু কাজ তো পান না।
না, কাজ পাইনি।
এমনি আপনার আইডি কার্ড আছে?
আইডি কার্ড বাড়িতে।
আইডি কার্ড বাড়িতে।
ওনার আইডি আমি আর কি, আইডি কার্ড তো আনা সম্ভব।
আইডি কার্ড থাকলে হয়তো সিকিউরিটি চাকরি করতে পারতেন, হয়তো অনেক
না, আইডি কার্ড মনে হয় নাই, বেরিয়ে করি।
বাড়ি আর ফিরতে চান না?
না, বাড়িতে যাই না, তার জন্য। কি করবো, গাড়ি ভাড়া নাই, গাড়ি ভাড়া তো
এখানে ইয়ে দিয়ে যাওয়া, ট্রেন দিয়ে যাওয়া যায় না?
ইন্ডিয়া হাফ ভাড়া।
এমনি কত লাগে আপনার বাড়ি যেতে?
অনেকটা লাইনে কত বলছে, 280 নাই 380।
বাড়ি গিয়ে কি হবে? আপনি তো ঢাকাতেই থাকতে চান নাকি বাড়ি যাইতে চান?
বাড়িতে যাবো, বাড়িতে আর কত, এখানে কোনো কাজ আছে না। এখানে আমার কোনো কোম্পানি, ও যদি কোনো ফ্যাক্টরি ম্যাক্টরি কাম একটু করি
200-300 টাকা হইলে আপনি বাড়ি যাইতে পারবেন। ওই যে পরিচয় ছাড়া চাকরি দিতে চায় না, এটা সমস্যা।
না, পরিচয় ও
অনেকের লাগে আমি আপনাদের সাথে কথা বলি তো, ওই সবাই অচেনা দেখে দিতে চায় না চাকরি।
না না। এখন কি করবো, আমি
আপনি গোসল করেন কোথায়?
গোসল করি, ও ওইখানে যাই মায়ের আপনি এক
এক সপ্তাহ।
এক
এখন আমি তো আপনার চুল খাইতে এখন আপনি গোসল করতে হইবো না, এটা তো একটা সমস্যা। আমি চুল কিন্তু কাটি, ওই যে কর্ণফুলী এখন একজনকে কেটে দিয়ে আসলাম সুন্দর করে। আপনারাও দিতে পারতেন, কিন্তু আপনি তো গা চুলকাইবো।
আপনি করাই যাবেন না, আমি
আমি যদি আপনার চুলটা খাইতে দেন, আপনি গোসল করতে পারবে বা আপনার অসুবিধা হইব?
পানি নেই তো যাই গোসল করতে ওইখানে
আর আপনি যখন কাটতে চান, যদি কাটেন আমি মেশিন দিয়ে আপনাদের ছোট করে দিতে পারি আর কি। হয়তো হাফ ইঞ্চি রাখা যাবে, রাখলাম, এটা আপনার ইচ্ছা।
আমি জ্বালা কারণ জ্বালা টাকা 60 টাকা আমার দেখে যায়।
আপনার ইচ্ছা। এখন চুল তো আর অনেকে কাটতে,
কিন্তু আমি ছোট করি, এই জন্য চুল বেশি বড়।
আমি যদি করতে চাই হয়তো আপনি হাফ ইঞ্চি রাখতে পারবো এরকম, এটা এক লেভেল
হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করছি করিয়েছি,
এরকম করতে চাইলে আমি কাটিয়ে দিতে পারবো, আমার কাছে মেশিন আছে।
মানে ধরেন হাফ ইঞ্চি করিয়েছি, এই জন্য চুল বাড়ে না।
এখন আপনি একটা সাইডটা কাটাচ্ছেন,
ও 60 টাকা।
আমি হয়তো এক সাইজ করে দিতে পারতাম।
ও আপনি গাড়ি ভাড়া ওই যে দাম
এমনি এরকম পয়সা ম্যানেজ করতে পারেন না?
আর হয়েছে মানে ও আর 2-4 দিন হয়তো,
ও হয়ে গেছে প্রায় ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে,
2-4 দিন।
2-4 দিন হলে আমি যদি কালকে পাই লুঙ্গি একটা আপনার ইনশাল্লাহ দিতে পারবো। আমার কাছে লুঙ্গি নাই, প্যান্ট ছিল, কিন্তু আপনি
না।
থাকেন তাইলে।